সীমান্তবর্তী জেলা মালদা। মালদায় যেরকম গঙ্গা ভাঙন একটা সমস্যা, তার থেকে বড় সমস্যা রয়েছে যেহেতু মালদা জেলা সীমান্তবর্তী এলাকায় রয়েছে, তার জন্য এখানে অপরাধ প্রবণতা কিন্তু অতিরিক্ত, অর্থাৎ দিনকা দিন কিন্তু অপরাধ প্রবণতা কিন্তু বেড়েই চলেছে। আমরা যদি একটি ভৌগোলিক অবস্থান যদি একটু লক্ষ্য করি, অর্থাৎ খেয়াল করি, যেটা যে অর্থাৎ এই যে বর্ডার এলাকা রয়েছে, যে ভারত Bangladesh সীমান্ত রয়েছে, সেই সীমান্ত কিন্তু 165.5 কিলোমিটার, অর্থাৎ এর মধ্যে 42 কিলোমিটার জায়গা অর্থাৎ এরিয়াতে কিন্তু ফেন্সিং নেই। তার কারণটা হলো যে কিছু ক্ষেত্রে নদী পড়ছে, যেমন হবিবপুর বামনগোলা, সেখানে টাঙ্গন এসব নদীগুলো পড়ছে, সেই এলাকা দিয়ে গেছে, যার ফলে কিন্তু কাঁটাতার দেওয়া কিন্তু সম্ভব হয়নি। পাশাপাশি আরো বেশ কিছু এলাকা রয়েছে, কালিয়াচক 3, ইংরেজবাজার, বেশ কিছু এলাকা রয়েছে যেখানে কিন্তু ভূমি জটের জন্য সেখানেও কিন্তু ফেন্সিং অর্থাৎ কাঁটাতারে বেড়া দেওয়া যায়নি, যার কারণে অর্থাৎ Bangladesh থেকে এপারে আসছে, অর্থাৎ আমাদের ভারতবর্ষে আসছে জাল নোট, এবং তারপরে গরু, অর্থাৎ এপার থেকে ওপারে গরু যাচ্ছে, গরু পাচার হচ্ছে, এমনকি এখান থেকে ফেন্সিডিল সেখানে Bangladesh এ পাচার হচ্ছে। বলা যেতে পারে নৈরাজ্য একটা অপরাধী যারা রয়েছে এই মালদাকে করিডর হিসাবে কিন্তু ব্যবহার করছে। আমরা এখানে মালদাবাসী যারা রয়েছেন তারা কতটা আতঙ্কিত রয়েছেন, অর্থাৎ কি করলে ভালো হয় তার নিয়ে আমরা কিন্তু একটু জানবো। বেশ কেউ কয়েকজন এখানে কিন্তু রয়েছেন, আমরা ওনাদের কাছেই জানার চেষ্টা করবো। প্রথমে
দেখেন, আমরা তো একদম আতঙ্কিত। ধরে রাখেন, এই যে ধরে রাখেন বর্ডার এরিয়ার মধ্যে আপনার যে নদী বা কিছু জায়গা এমন রয়েছে যেখানে কাঁটাতারে বেড়া দেওয়া যায়নি, কিন্তু বিএসএফ এর নজরদারিত্ব আছে। বিএসএফ তার দায়িত্বটা সঠিকভাবে পালন করছে না। যদি বিএসএফ তার দায়িত্ব সঠিকভাবে পালন করে, তাহলে বিএসএফ বর্ডার ক্রস করে Bangladesh থেকে আপনার ফেন্সিং বলুন আর আপনি যাই হোক জালনোট বলুন, গরু পাচার বলুন, সব কিন্তু এর মধ্যে বিএসএফ এর কিন্তু একটা লিঙ্ক থাকছে। বিএসএফ এর গাফিলতি, বিএসএফ তার দায়িত্ব সঠিকভাবে পালন করছে না। পালন না করার জন্য Bangladesh থেকে বা ইন্ডিয়া থেকে এই যে আদান প্রদানটা হয়ে যাচ্ছে, এই আদান প্রদানের পুরো দায়িত্ব কিন্তু বিএসএফ। আমরা মনে করবো বিএসএফ কে আরো সক্রিয় হওয়া দরকার, সঠিকভাবে তার দায়িত্ব পালন করা দরকার, যাতে কোনোভাবেই পাচার ব্যাপারটা যাতে না থাকে। পাচার হলেই ক্রাইম হবে, আর ক্রাইম হলেই আমরা আতঙ্কিত থাকবো। আতঙ্কিত থেকে বাঁচার জন্য আমাদেরকে প্রথমত হলো বিএসএফ যদি মনে করে কি রাজ্য সরকারের সঙ্গে কোঅর্ডিনেশন করবে, তার জন্য আরপিএফ আছে, রেলের জিআরপি আছে, স্টেট পুলিশ আছে, ট্রাক ফোর্স আছে, তাদের সঙ্গে বসতে হবে, বসে সমন্বয় তৈরি করতে হবে। আমাদেরকে কিন্তু এখন সন্ধি করতে হবে, আমাদের মধ্যে কিন্তু দূরত্ব তৈরি করলে হবে না। দেশকে, রাজ্যকে, জেলাকে বাঁচাতে গেলে আমাদেরকে ঐক্য তৈরি করতে হবে। এবং আমাদের সেই করিডোর যে মালদা জেলাকে ওরা করিডোর হিসেবে ব্যবহার করছে, পাশাপাশি আপনি দেখেন বিহার, ঝাড়খণ্ড, এখান থেকে আর্মস ঢুকে যাচ্ছে পশ্চিমবাংলায়। তাহলে এইখানে আপনাকে দেখতে হবে প্রশাসনিকভাবে যারা দায়িত্ব পালন করছে হয়তো তাদের দায়িত্বটা সঠিকভাবে পালন করে, ফাঁক ফোকর থেকে যাচ্ছে। এই ফাঁক ফোকর যাতে না থাকে, আমাদের মালদা জেলার আমরা প্রত্যেক আতঙ্কিত। একটা 500 টাকার নোট যদি জাল বেরিয়ে যায়, আমাদের সাধারণ মতো মানুষের কি অবস্থা হবে? 500 টাকা বড়, তার সঙ্গে যদি ব্যাংক মনে করে আমি ব্যাংকে সেই টাকাটা নিয়ে যাই, ও মনে করলে আমাকে অ্যারেস্ট করতে পারে, ও আমাকে নাও ছাড়তে পারে, কারণ যেহেতু টাকাটা আমার কাছে পেয়েছে, আমার উপরে এটা পড়তে হবে। তাহলে আমরা কত আতঙ্কিত, আমাদের বাচ্চারা কত আতঙ্কিত। আজকে ধরে রাখেন এই যে নেশা, মদ, ব্রাউন সুগার, গাঁজা, আফিং, কেন আমাদের কি হবে আগামী ভবিষ্যতে? ছেলেপেলেরা যাবে কোথায়, কিভাবে বাঁচবে? এই সংসারকে, এই পৃথিবীকে, এই মালদা জেলাকে বাঁচাতে গেলে আমাদেরকে এখনই সঠিকভাবে এই জায়গাগুলোকে ধরতে হবে এবং বিএসএফ এবং প্রশাসনিক স্তরে তাদের সমন্বয়টা গড়ে তুলে আমাদের পুরো মালদা জেলাটাকে, পশ্চিমবঙ্গকে বাঁচাতে হবে, এই বিশ্বাস আমরা রাখছি।
বিএসএফ এবং এই মালদা জেলা পুলিশ যেটা রয়েছে তার সাথে সমন্বয় করে কিন্তু এই যে অর্থাৎ এই মাদক বা জাল নোট যে পাড়ায় আসছে তা কিন্তু বন্ধ করতে হবে, যার কারণে কিন্তু মালদাবাসী যারা রয়েছেন তারা কিন্তু খুব আতঙ্কে রয়েছেন। এই যে জাল নোট, অর্থাৎ একটা জাল নোট যদি ব্যাংকে যায়, অর্থাৎ টাকা জমা দিতে গেলে হয়তো 50টার মধ্যে একটা জাল নোট উনি জানেন না এখানকার মালদাবাসী বা আমরা কেউ জানি না, তখন এই একটা জাল নোটের মধ্যে যদি একটা জাল নোট যদি ঢুকে যায়, ব্যাংক যদি মনে করে যে আমাকে ছাড়বে না বা এখানে যারা টাকা জমা দিয়ে তাকে ছাড়বে না, তা কিন্তু ব্যাংকের কিন্তু সেই রাইট কিন্তু রয়েছে, যার কারণে কিন্তু এই সমস্যা কিন্তু একটা বড় একটা সমস্যা কিন্তু রয়েছে। এবং আমি আরেকজনের কাছে যাব যে এই যে একটা সমস্যা রয়েছে পাশে যে বিহার, এবং সেখান থেকে কিন্তু বিভিন্ন জায়গায় কিন্তু পাচার হচ্ছে বা বিভিন্ন জায়গায় যাচ্ছে, কি মনে করেন কতটা আতঙ্কিত রয়েছেন আপনারা?
দেখুন, এটা তো আতঙ্কিত শুধু আমরা না, ওরা এরকম যে হচ্ছে এটা পশ্চিমবাংলার মালদা না, সেটা পশ্চিমবাংলার লোকই আতঙ্ক থাকবে। কারণ যে অস্ত্র, আমরা ছোট থেকে শুনে আসছি মুঙ্গের একটা অস্ত্রের ওখানে বেআইনি কারখানা প্রচুর আছে, সেখান থেকে সেই অস্ত্রগুলো শুধু পশ্চিমবঙ্গ না, সারা ভারতবর্ষে এবং কি শুনেছি বিদেশেও পাচার হচ্ছে।
এটা মালদা থেকে করিডোর হিসেবে
এখন ঘটনা হচ্ছে মালদা থেকে। এবার ঘটনা হচ্ছে সেটা আসছে কি করে মালদাতে? নিশ্চয় ট্রেনে আসছে বা অন্য কিছু আসছে। যদি ট্রেনে যদি আসে তাহলে রেলে হিসেব বর্তাচ্ছে, রেলের মধ্যে আরপিএফ রয়েছে, তারা কি করে? তারা তো কিছু করছে না, তারা নিশ্চয়ই সে প্যাসেজ দিচ্ছে তারা। সেই প্যাসেজ ধরুন যারা ঢুকছে মালদাতে, এবং আমি তো মনে করি বেশ কিছু কয়েক বছর ধরে পশ্চিমবঙ্গের পুলিশও সজাগ হয়ে কাজ করছে বলে ধরা পড়ছে, তার মধ্যেও ফাঁক ফোকর থেকে বেরিয়ে সে চলে যাচ্ছে। এটাতে আমি সাধারণ একটা মানুষ হিসেবে, মালদা মানুষ হিসেবে আমিও আতঙ্কিত। কিন্তু প্রশাসন যদি দুই মানে কেন্দ্রীয় প্রশাসন মানে রেল বলুন বা এই রাজ্য সরকার বলুন, যদি যৌথভাবে উদ্যোগ নিয়ে যদি এটা আটকানোর চেষ্টা করে, আশা করছি আমরা সেফ থাকবো।
রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার, ওনাদের মুখ থেকে যেটা শুনলাম দুজনের কিন্তু সমন্বয় থাকা দরকার। এই যে অন্য রাজ্য থেকে, যেরকম বিহার থেকে বা ঝাড়খণ্ড থেকে ট্রেনে করেও কিন্তু এসব অর্থাৎ মাদকদ্রব্য, আর্মস এগুলো কিন্তু আসছে। এটা তো কিন্তু দায়িত্ব রয়েছে আরপিএফ এর, এবং সেই আরপিএফ আসার তাদেরও কিন্তু দায়িত্ব রয়েছে, কিন্তু তাদের চোখকে ফাঁকি দিয়ে এসব জিনিসগুলো মাদকদ্রব্য এবং আর্মস কিন্তু জালনোট যাই বলা যায় তা কিন্তু মালদার মধ্যে আসছে। এবং দৌরাত্ম্য বলা যেতে পারে যারা এসব কাজ করছে, অর্থাৎ সেই যে অভিযুক্ত যারা, অর্থাৎ যারা বিভিন্ন জায়গা থেকে এখান থেকে সংগ্রহ করে এখানে নিয়ে আসছে, মালদা জেলাতে করিডোর হিসেবে ব্যবহার করছে এবং তারপর রাজ্যের বিভিন্ন প্রান্তে এমনকি অন্য রাজ্যেও কিন্তু এখান থেকে নিয়ে যাওয়া হচ্ছে। এবং তার জন্য এখানকার সাধারণ মানুষ কিন্তু খুব আতঙ্কে রয়েছে। তার জন্য কিন্তু সমন্বয় দরকার, কেন্দ্রের দরকার, রাজ্যেরও দরকার, রাজ্য প্রশাসনেরও কিন্তু আরো সজাগ হওয়া দরকার মনে করছেন এখানকার সাধারণ মানুষ।
প্রতিটা জায়গায় জাল ওষুধ, এক্সপায়ারি ওষুধগুলোকে বিভিন্ন জায়গা থেকে কালেক্ট করে নিয়ে গিয়ে সেখানে তাদেরকে স্যানিটাইজার দিয়ে সেই নামগুলো উঠিয়ে দিয়ে, এক্সপায়ারি ডেট উঠিয়ে দিয়ে, এখানে বিভিন্ন যারা দুষ্কৃতী আছে, আজকে তৃণমূলের সাথে দুষ্কৃতীদের চোখ সাজেশ তো আপনারা জানেন যে তৃণমূল দল মানে ধান্দাবাজ, সিন্ডিকেটবাজ, তোলাবাজ, যারা দুর্নীতিবাজ, যারা তাদের আখড়া তৃণমূল। তবু মমতা ব্যানার্জি সৎ। আজকে দেখবেন মমতা ব্যানার্জি খেলাধুলা সব থেকে বেশি খেলাধুলা করি, আজকে যে ক্রীড়ার ব্যাপারে, ক্রীড়া সংস্থার ব্যাপারে সব থেকে বেশি সক্রিয়। কখন দেখবেন গ্যালারিতে, এখন মাঠে খেলা হয় না, গ্যালারির তলে দেখবেন ছেলেরা আফিম, তারপরে যে কফ সিরাপ, সন্ধ্যাবেলা দেখবেন গ্যালারির তলে গোটা মালদা জুড়ে কফ সিরাপ আজকে বাচ্চা ছেলেরা, ইয়াং ছেলেরা খাচ্ছে। কোথা থেকে পাচ্ছে কফ সিরাপ? প্রত্যেকটা জায়গায় মাননীয়া দুয়ারে সরকারে যে কোন দুয়ারে মদ তিনি পৌঁছে দিচ্ছেন। স্বাভাবিকভাবে জাল ওষুধ এবং কফ সিরাপ থেকে শুরু করে আজকে যুবক ছেলেদের যারা আজকে নতুন আমাদের ভবিষ্যৎ, আজকে আমাদের এই প্রজন্মে, তাদের হাতে তুলে দিয়েছে এইসব কফ সিরাপ, মাদক দ্রব্য, চারাস থেকে শুরু করে বিভিন্ন জায়গায় কাদের মদতে আসছে আজকে কাঁটা তার পেরিয়ে যেসব জায়গায় বিভিন্ন অঞ্চলে বিভিন্ন জায়গায় যেই সে মাদক চলে আসছে আজকে গোটা মালদাতে, এবং এখান থেকে পাচার হচ্ছে বিভিন্ন জায়গায়, বিহার সহ বিভিন্ন ঝাড়খণ্ড সহ বিভিন্ন জায়গায়। পুলিশ প্রশাসন কি করছে মাননীয়া, তবুও মাননীয় কিন্তু সৎ, মাননীয় হচ্ছে সৎ। তৃণমূল কংগ্রেসের যারা কর্মী, যারা মাননীয়াকে সৎ বলেন, আমরা ধিক্কার জানাই। সাধারণ মানুষ আমরা যারা ভোট দিয়ে মাননীয়াকে ক্ষমতায় নিয়ে এসেছিলাম, আমরা এটা আশা করিনি যে মমতা ব্যানার্জির প্রশাসন শুধু দলদাস হয়ে মমতা ব্যানার্জির পিছনে ঘুরে বেড়াবে, আর এইখানে জাল নোট থেকে শুরু করে আফিম চাষ, এবং আমরা প্রত্যেকটা জায়গায় দেখতে পাচ্ছি তৃণমূল কংগ্রেসের নেতারা হাতে হাতিয়ার নিয়ে প্রত্যেকটা অঞ্চলে ঘুরে বেড়াচ্ছে, আর মাননীয় তবুও আমাদের সৎ।
আমি যদি একটু ভৌগোলিক অবস্থানটা বলি, এদিকে চাঁচল হরিশ্চন্দ্রপুর রয়েছে, যেখানে বিহার এবং বিহার সীমান্ত যে রয়েছে এবং সেখান থেকে কিন্তু অনায়াসে কিন্তু সেখান থেকে আর্মস কিন্তু ঢুকছে। এই মালদাতে আর্মস নিয়ে আসা হচ্ছে, ব্রাউন সুগার কিন্তু নিয়ে আসা, যেটা আমরা খবরের শিরোনামে মাঝে মধ্যে উঠে আসে যে হরিশ্চন্দ্রপুর চাঁচল থেকে কিন্তু আর্মস ধরা পড়েছে বা মাদকদ্রব্য যেটা আছে ব্রাউন সুগার ধরা পড়েছে এবং সেখানে মালদা নিয়ে আসা হচ্ছে। আমি যে এই যে এখনকার যে ইয়াং জেনারেশন রয়েছে এবং সেই এক ইয়াং জেনারেশনের এক বক্তার কাছে আমি যাব যে এই যে মাদক যেভাবে ব্রাউন সুগার কিন্তু গোটা মালদা জেলায় ছড়িয়ে গেছে, যা কিন্তু খুব দুশ্চিন্তার বিষয়। বাবা মার কিন্তু খুব চিন্তার বিষয় রয়েছে যে ছেলেদেরকে তারা কিভাবে মানুষ করবেন, যদি একবার সেই নেশা ধরে না, সেই নেশা থেকে কিন্তু তাকে ছাড়ানো যাবে না। এই যে জালটা সক্রিয় হয়ে উঠেছে এখানকার মাদক কারবারিদের, তাদের যে সক্রিয় উঠেছে, এই এক ইয়াং জেনারেশন এক বক্তার কাছে আমরা জানার চেষ্টা করব। এই যে মাদক যেখানে প্রচন্ড ভাবে কিন্তু ছেয়ে গেছে ওটা পুরো মালদা জেলা, এবং ছোট ছোট বাচ্চা ছেলেমেয়েরাও কিন্তু এটা মাদক নিচ্ছে, কি মনে করছে?
দেখুন, আমরা মালদাবাসী হিসেবে, রাজ্যবাসী হিসেবে প্রচন্ড এটা আতঙ্কে, কারণ আগামী যুব সমাজ যেভাবে আগাচ্ছে, এরা তো মোবাইলের মধ্যে বা ইন্টারনেটের জগতে এরা এখন যুক্ত হয়ে গেছে। আমরা যেমন খেলাধুলার মধ্যে ছিলাম, আর এরা সমাজ মাধ্যমে এরা দেখতে পাচ্ছে তো, এরা বিভিন্ন সোসাইটি দেখছে কিভাবে নেশাগ্রস্ত হচ্ছে যুব সমাজগুলো। তো মালদার ভৌগোলিক অবস্থানটা আপনারা বিচার করলে দেখবেন যে বিভিন্ন Bangladesh এর সঙ্গে যুক্ত, বিভিন্ন রাজ্যের সঙ্গে যুক্ত। এরা মালদাটাকে এরা বিভিন্ন করিডোর হিসেবে ব্যবহার করছে, যাতে মালদাটাকে সেফ জোন ব্যবহার করছে। এটা দেখেন, এটা হচ্ছে একটা রাজ্যের সমস্যা, এটা দেশীয় সমস্যা। কারণ এখানে হচ্ছে এখানে বিএসএফ আছে হচ্ছে আমাদের হচ্ছে বর্ডারে। কিভাবে একটা বর্ডারের মাধ্যমে ফেন্সিডিল হোক বা বিভিন্ন গরু পাচার হোক বা জাল নোট হোক, এ রাজ্য থেকে বা জেলা থেকে করিডোর করে ব্যবহার করে কিভাবে বিদেশে পাচার হচ্ছে, তার জন্য তো এটাকে আরো ভাবে তৎপর হওয়া উচিত কেন্দ্রীয় সরকারকে, মানে কেন্দ্রীয় যে বিএসএফ এর যে তত্ত্বাবধানে আছেন। তো এই রাজ্য প্রশাসন, রাজ্য পুলিশেরও এইটার মধ্যে সমন্বয় থাকা দরকার, যাতে কিভাবে এই ফাঁক ফোকর থেকে যাচ্ছে। কারণ বিএসএফ থাকাকালীন কিভাবে দেশের টাকা বাইরে যাচ্ছে, বাইরের টাকা বিদেশে আসছে। একটা গরিব মানুষ সারাদিন খাটার পর যে যদি ওই 500 টাকা জাল নোট বাড়িতে নিয়ে যায়, সে বাড়িতে কি অবস্থা হবে সেটা ভাবলে যে বুক ফেটে যাচ্ছে। কিন্তু প্রশাসনের মধ্যে তো সব প্রশাসনের মানুষই তো কর্তারা বা বিএসএফ সব কর্তারাই যে খারাপ বলা যাবে না, তাহলে দেশও চলবে না, রাজ্য চলবে না। কিছু কিছু এই লোকগুলো থেকে যাচ্ছে যাদেরকে চিহ্নিত করতে হবে। কেমন করে মুঙ্গের থেকে ট্রেনের মাধ্যমে এখানে বিএসএফ এখানে অস্ত্র মালদা ঢুকছে, কেন আমাদের আরপিএফ নেই? আমরা সব আরপিএফকে আমরা খারাপ বলছি না, কিছু আরপিএফ থেকে যাচ্ছে যারা এগুলোর মধ্যে যুক্ত থাকছে, তাদেরকে প্রশাসন এই সমন্বয় করে আরো ভাবে যাতে এটা যাতে না ঘটে তা দেখার। একটা লক্ষ্য করে দেখবেন যে আমাদের যে জাল নোটটা দেখছেন, যে কেন্দ্রীয় সরকার কিছুদিন আগে আমাদের যে একটা যে নোটকে নিয়ে নোটবন্দি করলো, যাতে এই জাল নোটের সমস্যা না হয়। এই নোটবন্দি হওয়ার 2 মাসের মধ্যে ঘরে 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 জাল নোট। তো এটা কি ব্যর্থতা বলবেন? এটা হচ্ছে আমাদের রাজনৈতিকভাবে ব্যর্থতা বলবেন না প্রশাসনিক ব্যর্থতা বলবেন? সেটা এই নিয়ে আমরা খুব আতঙ্কিত আছি। আমরা চাইবো যে জেলা প্রশাসন হোক, রাজ্য প্রশাসন হোক বা কেন্দ্রীয় সংস্থা হোক, কেন্দ্রীয় বিএসএফ সংস্থা হোক, সকলে মিলে একটা সমন্বয় করুক, যাতে এই ঘটনাগুলো না ঘটে, যাতে সাধারণ মানুষ সাফার হয়।
Bangladesh যেরকম আমরা মোটামুটি তুলে ধরলাম যে Bangladesh থেকে পাচার হচ্ছে, অর্থাৎ এপারে আসছে জাল নোট এবং এখান থেকে ফেন্সিডিল যাচ্ছে, গরু যাচ্ছে, এটুকু আলোচনা করা হলো, সেটা অন্য দেশের। পাশাপাশি আমি যদি দেখি এখানে মালদা জেলার বিহার রয়েছে, যেটা চাঁচল এবং হরিশ্চন্দ্রপুর, যেটা সব থেকে বড় সমস্যা রয়েছে। সেখানকার যে ওখানকার যে স্বর্ণ ব্যবসায়ী যারা রয়েছেন, মাঝে মধ্যে আমরা শুনতে পাই বিহার থেকে অনায়াসে সে হরিশ্চন্দ্রপুর, অর্থাৎ আমাদের রাজ্যে ঢুকে হরিশ্চন্দ্রপুর চাঁচলে ঢুকে সে স্বর্ণ ব্যবসায়ীকে তারা কিন্তু সে স্বর্ণ ব্যবসায়ীদের লুটপাট চালাচ্ছেন, এমনকি প্রাণেও মেরে ফেলছেন। এটা কিন্তু একটা সব থেকে বড় সমস্যা। তবে একটা প্রশ্ন উঠছে যে এই যে যেহেতু এক রাজ্য থেকে আরেক রাজ্যে ঢুকছে, আমাদের এই রাজ্যে ঢুকছে এবং মানুষ খুন হয়ে যাচ্ছে, লুটপাট চালাচ্ছে, স্বর্ণ ব্যবসায়ীরা নিঃস্ব হয়ে যাচ্ছে, তাহলে কি এখানকার প্রশাসন তাহলে কি ব্যর্থ? জেনে নেবো আরেকজনের মুখ থেকে যে তাহলে এই যে বিভিন্ন জায়গা থেকে যে হরিশ্চন্দ্রপুর, চাঁচল, ওখান থেকে অন্য রাজ্য থেকে দুষ্কৃতীরা এসে এখানে লুটপাট চালাচ্ছে, খুনও হয়ে যাচ্ছে, তাহলে কি ব্যর্থ? আপনি কি বলবেন এখানকার সরকার?
হ্যাঁ, ব্যর্থ তো অবশ্যই। একটা আমরা সাধারণ নাগরিক হিসাবে, আমি আমার ব্যক্তিগত মত বলছি, সাধারণ নাগরিক হিসাবে মালদার শহরের মধ্যে আমি খুব একটা আতঙ্কিত। শুধু আমার মতো এরকম অনেকেই আছে। কারণটা হচ্ছে ভৌগোলিক দিক থেকে আমাদের মালদা জেলাটা এত সুন্দর একটা জায়গা, এমনকি ঐতিহ্যবাহী জায়গা আমাদের মালদা একটা ঐতিহাসিক স্থান আমাদের এখানে, সেটা একটা সুনাম আছে, একটা গর্ব আছে। কিন্তু ধীরে ধীরে এই জায়গাটা এমন একটা করিডোরে পরিণত হয়েছে, বিভিন্ন জেলা, আমাদের অন্যান্য রাজ্যের একটা সীমান্তবর্তী এরিয়া, এটা বৈদেশিক সীমান্তবর্তী এরিয়া আমাদের এই জেলা, এবং এই জেলার এটা আমরা ভালো কাজে ব্যবহার করতে পারি, সেই জায়গাটা না হয়ে এটা আমি বুঝতে পারছি না, এটা রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকারের কোনো রকম প্রশাসনিক দিক থেকে কোনো সমন্বয়ের অভাব নাকি বুঝতে পারছি না আমরা। এই জায়গাটাকে আমাদের বিভিন্ন দুষ্কৃতীরা একটা করিডোর হিসেবে ব্যবহার করছে আমাদের মালদা জেলাটাকে। আমরা প্রশাসনের কাছে একটা খুব করজোরে নিবেদন করছি আমরা যে যাতে আমাদের এই মালদার ঐতিহ্যটাকে বজায় রাখতে পারি আমরা। এই বিভিন্ন রকম যে অপরাধমূলক কাজকলাপগুলো বা বিভিন্ন অপরাধীগুলো বৈদেশিক রাজ্য থেকে হোক বা বৈদেশিক কোনো অপরাধী হোক বা অন্য রাজ্যের অপরাধীরা হোক, যেভাবে করে ঢুকছে, এই জায়গা যাতে বন্ধ করা হয়। এতে যদি শুধু এটা সীমান্তবর্তী এরিয়া আছে শুধু সেটা দেখবে আমার মনে হয় তাও নয়, এটা বিভিন্ন রকম ট্রাভেলিং এজেন্সি যেগুলো আছে, ট্রাভেলিং যেগুলো প্রশাসনিক দিক দিয়ে আছে, তারাও যদি সেই বিষয়গুলো একটু ভাবে যে এই যে আমাদের সীমান্তবর্তী এরিয়া থেকে আসছে যারা, তারা যে এখানে করিডোর করে এখান থেকে তারা পাচার করছে, পাচার করছে কিভাবে, হয় রেলের মাধ্যমে বা জাতীয় সড়কের মাধ্যমে। সেই জাতীয় সড়ক এই যে ডিপার্টমেন্ট গুলো আছে তারাও যদি একটু সজাগ থাকে, আমরা মালদাবাসীরা খুব তারা একটু সন্তুষ্ট থাকবো। এমনকি এই ড্রাগ বিষয়টা বিশেষ করে বিভিন্ন জায়গা থেকে অপরাধীরা টানা না ফেন্সি থেকে শুরু করে বিভিন্ন ড্রাগ নিয়ে এসে জেলার মধ্যে, আমাদের বিশেষ করে শহরের মধ্যে অলি গলিতে যেভাবে করে নেশাগ্রস্ত হয়ে পড়ে সব, একদম ইদানিং যেগুলো সব সদ্য বাচ্চাগুলো, ছেলেগুলো যেগুলো ভালো একটা ভবিষ্যৎ অপেক্ষা করছে, তারা এত নেশাগ্রস্ত হয়ে পড়েছে যে এখন বাচ্চা কাচ্চা আমাদের মেয়ে বা কোনো দিদিরা, মাসিরা বা বৌদিরা, মারা বাইরে যে আমরা বেরোচ্ছে, আমরা আতঙ্কিত থাকছি। আমরা যখন বাইরে যাচ্ছি তখন বাড়িতে আমরা কি হচ্ছে না হচ্ছে এই বিষয়ে একটা আতঙ্কিত থাকছি। এই জায়গাগুলো আমরা আমাদের তরফ থেকে জোরে আমরা আবেদন করছি, নিবেদন করছি প্রশাসনিক উভয় পক্ষকে, রাজ্য সরকারকে বলছি, কেন্দ্র সরকারকে বলছি, আমরা দলমত নির্বিশেষে সবার কাছে আমরা আবেদন রাখছি, আমাদের মালদার ঐতিহ্যকে রক্ষা করার জন্য আপনারা সবাই এগিয়ে আসুন, এই বিষয়টা নিয়ে ভাবুন। আর কখন হবে, আর কখন ভাববো আমরা এই বিষয় নিয়ে? আমরা সবাই আতঙ্কিত। আমাদের এই জায়গাগুলো থেকে মুক্তি করার জন্য সবাই একটা সুন্দর সুষ্ঠু পরিবেশ করে একটা ব্যবস্থা করা হোক।
একেবারে একেবারে, কারণ আমরা আগে জেনেছি যে মালদা মানে আম, মালদা মানে গনি খান চৌধুরী। এই যে বিশ্বজোড়া যে আম এবং গনি খান চৌধুরী যে সুনামটা রয়েছে ছিল, সে সুনামটা কিন্তু সে এখন কিন্তু আর অক্ষুণ্ণ নেই, সেটা কিন্তু একেবারেই জলাঞ্জলি হয়ে চলে গেছে। কারণ যে দৌরাত্ম্য রাজ্যে এই যে জেলায় মালদা জেলাকে যে দুষ্কৃতীরা যে করিডোর হিসেবে ব্যবহার করে, যা যত গোটা বিশ্বের মুখে একবারে বলতে কালিকা মুক্ত করেছে কিন্তু এই জেলাকে। কারণ আগে যে সুনাম ছিল সে সুনাম যে আমরা শুনলাম যে যিনি বলছেন যে সে সুনাম কিন্তু একবারে অক্ষুণ্ণ কিন্তু আর নাই, সে কিন্তু একেবারে দিনের পর দিন কিন্তু জলাঞ্জলি দিচ্ছে। অর্থাৎ এই যে ঘটনা যে তিনি আরো বলছেন যে অর্থাৎ রাজ্য কেন্দ্র দু সরকারকে কিন্তু এটার জন্য কিন্তু কড়া পদক্ষেপ নিতে হবে এবং কিন্তু যাতে যে দৌরাত্ম্যটা অর্থাৎ অপরাধী যারা তাদের দৌরাত্ম্য কম হয়। কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি দৌরাত্ম্য তো কম দূরের কথা, যত দিন যাচ্ছে তাদের দৌরাত্ম্য কিন্তু আরো বেড়ে যাচ্ছে। কারণ দিনের পর দিন একদিন দুদিন অন্তর আমরা যে খবর আমরা যে করি তার মাঝে মধ্যেই বেশিরভাগ ক্ষেত্রেই ব্রাউন সুগার কিন্তু উদ্ধার হচ্ছে, আর্মস উদ্ধার হচ্ছে। কি করে হচ্ছে তাহলে ভাবতে হবে যে সমন্বয়ের অভাব কিন্তু রয়েছে। একদিকে রাজ্য যেরকম অভাব রয়েছে, রাজ্য কেন্দ্রের মধ্যে সমন্বয়ের অভাবের কারণে কিন্তু এই ঘটনা ঘটছে।
যেখানে শান্তি নেই, শৃঙ্খলা নেই, সেখানে তো আতঙ্ক থাকবেই। এই আতঙ্কের জন্য দায়ী কারা, এটাও কিন্তু ভেবে দেখতে হবে। আমরা আমাদের গার্জেনদেরও কিছু কিছু দোষ রয়েছে, ঠিক আছে, গার্জেনদেরকেও একটু সাবধান হতে হবে। বাচ্চা কাচ্চার প্রতি অতটা মানে সহানুভূতিশীল হলে হবে না, কখনো কিন্তু শক্ত হতে হবে। এবারে আসি আমাদের সরকার বা মানে যারা মানে দায়িত্বে রয়েছেন, বিশেষ করে বিএসএফ থেকে শুরু করে আরো আধিকারিকরা। প্রথমে আমি বলবো, এই যে আতঙ্কটা, ক্রাইমটা, এটা কিন্তু এখন জাতীয় সমস্যা। গোটা দেশ জুড়ে আমরা দেখতে পাচ্ছি, বিভিন্ন রাজ্য, প্রত্যেকটা রাজ্যেই প্রায় এই ধরনের আতঙ্ক চলছে। এই আতঙ্ক করছে কারা? আমরা মানুষ হয়ে মানুষেরই তো ক্ষতি করছি, মানুষকেই তো মারছি, মানুষই তো আতঙ্ক করছি। এর পিছনে কারণটা কি আছে? এই কারণ যতক্ষণ পর্যন্ত আমাদের কেন্দ্র সরকার সহানুভূতির সাথে রাজ্য সরকারের প্রতিগুলোতে নজর না দেবে এবং প্রশাসনকে যদি শক্ত হাতে না দমন করতে বলবে, ততক্ষণ পর্যন্ত কিন্তু এই সমস্যার সমাধান সম্ভব হবে না। কাজেই আমি মালদাবাসী হিসেবে অনুরোধ করব যে এই সমস্যাগুলোকে সমাধানের জন্য আমাদের প্রশাসনকে এগিয়ে আসা অত্যন্ত প্রয়োজন।
একেবারে একেবারে আমাদের প্রশাসনকে কঠোরভাবে কিন্তু করতে হবে, একটা কাজ করতে হবে যাতে এরকম যে সমস্যা রয়েছে যে বিভিন্ন ক্রাইমগুলো যে ঘটছে, যে জাল নোট থেকে শুরু করে মাদক দ্রব্য থেকে শুরু করে যেসব জিনিস এখানে অর্থাৎ মালদাকে করিডোর হিসেবে ব্যবহার করে এখানে বিভিন্ন জায়গায় ছড়িয়ে দেওয়া হচ্ছে, আর্মস থেকে শুরু করে বিভিন্নভাবে, তাহলে কিন্তু আরো কিন্তু শক্ত হতে হবে, অর্থাৎ কঠোরভাবে দমন করতে হবে। একদিকে কেন্দ্রকে যেরকম ভাবে দমন করতে হবে কঠোরভাবে, ঠিক পাশাপাশি রাজ্য সরকারকেও কিন্তু সেভাবে দমন করতে হবে। আমরা আরেকজনের মুখে শুনে নেব যে এই যে ঘটনাটা এখন ইয়াং জেনারেশন যা রয়েছে, তারা যে এই যে মাদক দ্রব্য যে পুরো জেলা জুড়ে ছড়িয়ে গেছে, কতটা আতঙ্কে রয়েছেন আপনারা? আপনার তো ছেলে আছে,
মালদা জেলা প্রচন্ড আতঙ্কিত হয়েছে। পাশে আমাদের প্রতিবেশী রাজ্য বিহার থেকে যেভাবে সব আগ্নেয়াস্ত্র ঢুকছে এবং সোনার দোকানে ডাকাতি হচ্ছে, এবং Bangladesh থেকে যে সমস্ত ইগুলো সব ওই মাদক পাচার, তারপরে জাল নোটগুলো করেছে, একের অপরকে এভাবে করে খুবই আমরা নিজেদের পরিবারের ছেলেদেরকে নিয়ে বা মেয়েদেরকে নিয়ে খুবই আতঙ্কিতভাবে ভোগ করছি।
আপনার তো ছেলে বড় হচ্ছে, তাহলে এই যে মাদক, তাহলে কথা আপনার ছেলে তো মাদক আসক্ত হয়ে যেতে পারে।
একদম একদম একের অপরকে দেখে এবং শিক্ষা সেভাবে করে সব বড় হচ্ছে এবং ওগুলোই সব শিখছে।
একেবারে যে আমরা যে শুনলাম, অর্থাৎ এখানে যারা রয়েছেন, অর্থাৎ এই যে মালদার যারা মালদাবাসী রয়েছেন, তাদের মুখে কিন্তু একই কথা, তারা কিন্তু বলা যেতে পারে একেবারে কিন্তু তারা কিন্তু আতঙ্কে রয়েছেন। কারণ যেভাবে জাল নোট বিভিন্নভাবে ছেয়ে গেছে, অর্থাৎ Bangladesh থেকে এই জেলায় মালদা জেলায় ঢুকছে এবং এখান থেকে বিভিন্ন প্রান্তে কিন্তু ছড়িয়ে যাচ্ছে। পাশাপাশি কিন্তু মাদকদ্রব্য এবং আর্মস যেভাবে এখানে মালদায় ঢুকছে, মালদাকে করিডোর হিসেবে ব্যবহার করছে দুষ্কৃতীরা, এবং তারপর বিভিন্ন জায়গায় অর্থাৎ মালদা সহ অন্যান্য রাজ্যেও কিন্তু যাচ্ছে এবং পুরো জেলাতেও কিন্তু বিভিন্ন ছড়িয়ে পড়ছে এবং রাজ্যে ছড়িয়ে পড়ছে কিন্তু এসব মাদকদ্রব্য, আর্মস বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়ছে। তবে কিভাবে সমস্যার সমাধান করতে হয় তার দিকে আমাদের তাকিয়ে থাকতে হবে, অর্থাৎ কেন্দ্র এবং রাজ্য দুজনের দিকে তাকিয়ে থাকতে হবে। মালদা থেকে ক্যামেরা অভিষেক দাসের সাথে রাজীব ঘোষের রিপোর্ট, নিউজ টাইম।